Muskmelon variety হচ্ছে আলিয়া, একটা নেট হাউসের ভিতরে আছে, এটাকে ইনসেট নেট বলে, ফোরটি মেস। তো আলিয়া এই দেখতে দেখেন এই মাস্কমেলন দেখেন সাইজ কত সুন্দর কোয়ালিটি। এই মাস্কমেলন বাজারে এখন একশো কুড়ি থেকে দেড়শো টাকা কিলো, একটার ওজন মিনিমাম আড়াই থেকে তিন কিলো। এখানে একটা জিনিস দেখছি যে একটা গাছে একটাই ফলন নেওয়া হয়েছে, হয়তো তিনটা থেকে চারটা নিলে হয়তো বেশি ভালো হতো। এটা ডেমনস্ট্রেশন হিসাবে আছে। কোয়ালিটি খুব সুন্দর। এই যে গাছের কোয়ালিটি, এখানে সাদা মাছি নাই, মাকড় নাই, থিপস নাই, ঠিক আছে। তো এই সব চাষগুলো আগামী দিনে যদি করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে যে লাভ, লাভজনক সবজি বা ফল ফ্রুটস। তো আগামী দিনে এই নেট হাউস এইভাবেই আসতে হবে। কিভাবে আমরা পোকাকে আক্রমণের হাত থেকে বাঁচাবো, আর আমরা যে পরিমাণে পেস্টিসাইড ইউজ করি পেস্টিসাইড আস্তে আস্তে কমাতে হবে। ওই জন্য এই নেট হাউসের ভিতরে এই চাষটা শুরু হয়েছে। ধন্যবাদ।